আমার কথা এবার মন দিয়ে কান দিয়ে শুনবেন আমি একটা প্রশ্ন করবো দেখি উনি কি বলে আচ্ছা বে বলেন তো আমাকে এই যে কাবাই আপনি গেছেন আল্লাহর ঘর না ওটা ওটা আল্লাহর ঘর আচ্ছা ওটা মালিককে তার মানে এই দুনিয়া এই যে সূর্য এই যে চাঁদ উঠবে একটু পরে চাঁদ সূর্য পৃথিবীর যাই দেখি আমরা সকল কিছুর মালিক কে আল্লাহ রব্বুল হচ্ছে সকল কিছুর মালিক আমরা কি দেখছি আমরা দেখছি ওই যে একটা রাজনৈতিক দলের কথা বলেছি যাদের ভূমিকা আমরা পঞ্চাশ বছর আগে দেখেছি আমরা দেখছি এদের কিছু কিছু সদস্য আমাদের নির বন্ধের বাসায় গিয়ে গিয়ে মা বন্ধের কাছে গিয়ে কিসের টিকিট বিক্রি করছে টিকিট বিক্রি করছে জানেন তো হ্যাঁ এক মিনিট আচ্ছা মুরব্বি বলেন তো এই বেহস্ত বা মালিক মালিককে আল্লাহ মুরব্বী বলেছে বেহস্ত দজিকার মালিক আল্লাহ তালা আপনারা একমত তারা একমত এটার সাথে হাত তুলেন যারা যারা একমতটার সাথে সবাই একমত আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর আল্লাহ এখন এখন আমার প্রশ্নটা আপনাদের কাছে যার মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন সেটা দেওয়ার ক্ষমতা মানুষ কি রাখে তাহলে যে মানুষ কি বলে ব্যস্তের মালিক আল্লাহ তালা বে ধজকের মালিক আল্লাহ তালা কে কোথায় যাবে সেটা সিদ্ধান্ত একমাত্র আল্লাহ তালা নিবে তাহলে যারা গিয়ে বলে যে তাদেরকে ভোট দিলে ভেস্তে যাবে এটা কি হতে পারে মনাফে কি না এটা রীতিমতন এটা রীতিমতন সেরে কি সেরে কি সেরে কি আল্লাহর সাথে তারা তুলনা করছে কাজেই একাত্তর সালে তারা তো মানুষ হত্যা করেইছে এখন তারা আবার বহু মানুষকে বহু মানুষকে বিভ্রান্ত করে তারা সেরে কি রংশীদার করছে কত বড় মোনাফে কত বড় তাহলে চিন্তা করেন যারা এই ভোটের আগে ভোটের আগে আপনাদের ধর্মে আমাদের বাংলাদেশের মানুষের ধর্মীয় আঘাত করে মানুষকে ঠকাচ্ছে এরা যদি কোনোভাবে আল্লাহ মাফ করুক আল্লাহ না করুক কোনোভাবে যদি ক্ষমতায় যেতে পারে এরা কিভাবে মানুষকে ঠকাবে চিন্তা করেন এক মিনিট কথার যুক্তি আছে কি ভাই যুক্তি আছে কথার যুক্তি আছে এই সেরিকিওয়ালাদেরকে যারা সেরিকি করে এদেরকে বর্জন করতে হবে মানুষকে সচেতন করতে হবে